আপনারা কি কিনতে লজ্জা পাচ্ছেন? লজ্জা টজ্জা সব ভুলে গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসুন বাসায়, তারপর রেডি করে ফেলুন মজাদার একটা রেসিপি। আমিও নিয়ে আসলাম। দেখুন তাহলে আজকে আমি কি করি। প্রথমে চিংড়ি মাছের মাথা থেকে উপরের, এই যে উপরের শক্ত খোলসটা নিয়ে নেব। তারপর পরিষ্কার করে আপনাদের সামনে ফিরে আসব। চিংড়ি মাছের মাথা আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে মাথার উপরে যে শক্ত খোলস ছিল সেটা আমি নিয়ে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর প্রায় অনেকটা পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নাটাতে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণ দিলে ভালো হয় খেতে। আমি কুচি করে দিলাম, সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাও আমি বেশ অনেকটা পরিমাণ নিলাম। এখন আদা, রসুন, পেঁয়াজ তিনোটাই ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। এখন পরপর সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর স্বাদ মতন লবণ। সবগুলো মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, প্রত্যেকটা তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালো করে কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেল কিন্তু উপরে ভেসে আসলো, এতেই বোঝা যাচ্ছে ভালো করে কষানোটা হয়েছে। আমি টমেটো কুচি করে রেখেছি, তা এখন দিয়ে দেব।
টমেটোটাও আমি নিয়েছি প্রায় অনেকটা পরিমাণ। এই রান্নাটাতে টমেটো একটু বেশি দিলে ভালো হয় আমার মনে হয়, খেতে হয় অনেক মজার। তারপর দিয়েছি কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। টমেটো আর কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আমি প্রায় 5-6 মিনিট যাবত নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলাম। আর কষাতে হবে না, টমেটো একটু নরম হয়ে আসলো। এখন আগে থেকে রেডি করে রাখা চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দেব। মাথাগুলো সব দিয়ে দিলাম। চিংড়ির মাথাগুলো সব দিয়ে দিলাম। এখন আলতো হাতে আস্তে আস্তে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি তো কাঁচাই দিয়ে দিলাম। যারা না ভেজে খেতে পছন্দ করেন না, তারা কিন্তু একবার তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ 2-3 মিনিট নেড়ে চেড়ে নিলে হয়ে যাবে। তারপর রান্নাটা বসাতে পারেন। আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম সবখানে, যাতে মশলা ভালোভাবে হয়। এখন ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এর চেয়ে বেশি পানি দেব না, কারণ ঝোলটা হবে একদম গায়ে গায়ে, একদম মাখা মাখা ঝোল। আবারও ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, প্রায় অনেকটাই রান্না হয়ে গেল। এখন কিছুটা আমি ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো উপরে দিয়ে দিলাম। ধনে পাতাও আমি অনেকটা পরিমাণ দিয়েছি। এখন ঢেকে কিছুক্ষণের জন্য চুলাটা ছোটো করে দিয়ে বসিয়ে রাখবো। ফিরে আসবো কিছুক্ষণ পর। ধনে পাতা কুচি দিয়ে আমি কিছুক্ষণ চুলাটা ছোটো করে দিয়ে বসিয়ে রেখেছিলাম। রেডি হয়ে গেল মজাদার আজকের চিংড়ি মাছের মাথার ভুনাটা। চুলাটা বন্ধ করে দেওয়ার পর ঝোলটা একদম গাঢ় হয়ে আসলো, একদম চিংড়ি মাছের মাথার গায়ে গায়ে লেগে আছে এরকম, খুব একটা ঝোল নেই।
দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে, তাই না? আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।